আসসালামু আলাইকুম। আজ আমাদের এইখানে ওয়াজ মাহফিল, তো চলে আসছি মেলায়। তো দেখাবো মেলার পরিবেশটা কিরকম, তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেছেন মেলা আসার পর অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ভাইয়া,
তো কি অবস্থা মোস্তাকিন ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই।
তো মেলা আসার পর আমার কাছে ভালো লাগতেছে। অন্য অন্য বছরের অনুযায়ী আজকে অপরিমাণ লোক হয়েছে আর অপরিমাণ দোকানপাট বসছে এখানে। তো আসার পর আমার কাছে খুব ভালো লাগতেছে। যদিও আমাদের এই মেলাটা বছরে একবার হয়ে থাকে, তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তো দেখাবো আপনাদেরকে, দেখাবো যে মেলার পরিবেশটা কিরকম। তো দেখতেছেন এখানে এক কাকা ব্যাটের দোকান দিছে, তারপরে যে ক্ষীরা বেলুন এগুলার দোকান দিছে, তারপরে কসমেটিক্সের দোকান। তো দেখতেছেন কাকার এখানে বেলুন, যদিও এটা বেলুন হয়ে থাকে, এখন এটা ব্যবহার করতো আগেকার মাছাচিরা এখনো ব্যবহার করে। তো জিনিসটা সবসময় মানুষে ব্যবহার করে, সুন্দর। আমরাও ইনশাল্লাহ যদি প্রবাসে যাই আমরাও ব্যবহার করব, দেশেও ব্যবহার করি। তো জিনিসটা খুবই সুন্দর। তারপরে চলে যাব সামনের দিকে, তাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের মেলায় কি পরিমাণ দোকানপাট আসছে। তারপরে চলে আসলাম এইখানে আপনার হাঁড়ি পাতিল বেচতেছে ছোট ছোট, যাকে এখানে আসার পর অনেক ভালো লাগতেছে দোকানটা দেখে। সব ধরনের একটা ফ্যামিলিতে যা যা লাগবে সব সবকিছু এইখানে পাওয়া যায়। তো দেখতেছেন। তারপরে চলে যাব হচ্ছে আপনার সামনের দিকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মেলার পরিবেশটা কিরকম। তো আমার কাছে খুব ভালো লাগতেছে মেলায় আসার পরে, খুব সুন্দর। এরকম লোক আসলে মেলায় কখনো হয় নাই। তো এত পরিমাণ যে লোকের চাপ, হাঁটাচলা করা যাইতেছে না। তো ঠিক আছে আঙ্কেল, ও ভাই আসসালামু আলাইকুম। এগুলো কত করে? তিরিশ টাকা। ঠিক আছে আমাদেরকে দেন। দেখতেছেন এটা খুব সুন্দর, খুব মজা, অনেক টেস্ট খাবারটা। তো মেলায় এসে এটা খাওয়ার পর আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি আপনার এটা খাইতেছি, খুব মজা লাগতেছে আমার কাছে, অনেক সুস্বাদু খাবারটা। যদিও সুন্দর খাবারটা, খুবই সুন্দর। আমি যেরকম ধারণা করছিলাম ওর থেকে অনেক বেশি সুন্দর। তো চলে যাব হচ্ছে ফুলের দোকানে। তো চলে আসলাম ফুলের দোকানে। ভাই আমার ফুল বিক্রি করতেছে, সুন্দর। তো ভাই আমাকে সম্মান করলো, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে লতিফ পাশা,
বড় ভাই, কত কিনলেন?
ফুল বিক্রেতা। সে সে খুব ভালো মনের একজন মানুষ। তো আমাকে একটা ফুল দিল, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। তো আলহামদুলিল্লাহ আজকের মতো এই পর্যন্তই শেষ ভিডিও।